প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। আর ভালো আছি বিধায় চলে আসলাম আপনাদের সামনে নতুন আরও একটি ভিডিও নিয়ে। আপনারা জানেন যে আমরা প্রত্যেকটি প্রোডাক্ট আপনাদের সামনে নিয়ে আসার চেষ্টা করি, যাতে করে আপনারা বুঝতে পারেন আমাদের কী কী প্রোডাক্ট রয়েছে এবং কী কী প্রোডাক্ট আপনাদের প্রয়োজন। তো প্রিয় ভিউয়ার্স, নতুন এই প্রোডাক্ট খুবই চমৎকার কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট। আপনারা যারা কোকোনাট মালাই টি, অর্থাৎ কোকোনাট মালাই চা মানে দুধ চা আপনারা যারা খুঁজছেন, খুবই চমৎকার প্রোডাক্ট, খুবই চমৎকার কোকোনাট মালাই টি, খুবই চমৎকার। এত স্বাদের একটি চা না খেলে বুঝতেই পারবেন না যে আসলে কত স্বাদ। কোকোনাট মালাই চা খুবই সুস্বাদু একটি চা, এটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। উৎসর্গ ক্যাফে ডিস্ট্রিবিউশন লিমিটেডে আপনি এটা পেয়ে যাবেন। এবং আমাদের এটা কার্টুন হয়ে থাকে 20 কেজিতে। আপনি চাইলে সর্বনিম্ন 20 কেজি না নিয়েও আপনি লুজ হিসাবেও নিতে পারবেন। আপনার যতটুকু প্রয়োজন, সর্বনিম্ন 5 কেজি থেকে শুরু করে আপনার যতটুকু প্রয়োজন আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আমাদের প্রায় 24 থেকে 25টি আইটেমের চা রয়েছে। লাল চা, দুধ চা, মালাই চা, কফি, সব ধরনের চা রয়েছে। আপনারা যারা কফি শপের বিজনেস করছেন তো করছেন, যারা নতুন করবেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। প্রতিদিন সকাল 10টা থেকে রাত 8টার মধ্যে, শনি থেকে বৃহস্পতিবার। শুক্রবার আমাদের অফিস বন্ধ থাকে, আর বন্ধ থাকার কারণে আমরা কোনো ধরনের মাল ডেলিভারি করতে পারি না। অনেক সময় আপনাদের ফোনও রিসিভ করতে পারি না। তবে আপনারা এই সময়ের মধ্যে আমাদের সাথে যোগাযোগ করে আপনার যে পণ্যটি প্রয়োজন সেটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, এই হচ্ছে আমাদের মালাই কোকোনাট মালাই টি, খুবই চমৎকার প্রোডাক্ট, এত সুস্বাদু যেটা চিন্তার বাইরে। এটা আমাদের ডিলার প্রাইস হচ্ছে মাত্র 350 টাকা কেজি। মাত্র 350 টাকা কেজিতে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন কোকোনাট মালাই চা। এটা এমআরপি দেওয়া রয়েছে 530 টাকা এবং আপনারা ডিলার প্রাইজে আমাদের কাছ থেকে পাচ্ছেন 350 টাকা। আর এটার এমআরপি রয়েছে 530 টাকা। এটা ডিলার প্রাইস হচ্ছে আপনার 480 টাকা। ডিলাররা নিয়ে বিক্রি করতে পারবেন 480 টাকা, আর আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন মাত্র 350 টাকায়। 350 টাকায় কেজিতেই আপনারা আমাদের কাছ থেকে পাবেন কোকোনাট মালাই টি, দুধ চা। এক কথায় বাংলা বলতে দুধ চা, খুবই চমৎকার প্রোডাক্ট, অবিশ্বাস্য। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে 01915395100 এবং 615395100, এই দুটো নাম্বারেই হোয়াটসঅ্যাপ এবং ইমু রয়েছে। আপনারা চাইলে হোয়াটসঅ্যাপ ইমুতে আপনি যোগাযোগ করতে পারেন এবং পণ্য অর্ডার করবেন, আমরা পণ্য পাঠিয়ে দিব বাংলাদেশের 64 জেলার 495টি উপজেলায়। ক্যাশ অন ডেলিভারিতে আপনারা আমাদের কাছ থেকে পণ্যটি নিতে পারবেন। এছাড়া যারা আপনারা আমাদের কাছ থেকে পণ্য নেবেন, তবে একটি কথা, সেটি হচ্ছে জেনে শুনে তারপরে আপনারা মাল অর্ডার করবেন, কারণ কোনো কারণে যদি আপনি মাল রিসিভ না করেন বা রিটার্ন আসে, সেক্ষেত্রে ভাড়া কিন্তু আপনাকে পে করতে হবে, যাওয়া আসা ভাড়া আপনাকে পে করতে হবে। এই জন্য অবশ্যই চিন্তা ভাবনা করে আপনি মাল অর্ডার করবেন। আর যারা আরও অন্য অন্য পণ্য নিতে চান, যেমন আমাদের অনেক আইটেমের প্রোডাক্ট রয়েছে, প্রায় 24-25টা আইটেমের প্রোডাক্ট আমাদের কাছে রয়েছে, আপনারা এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়াও আমাদের কাছে মিনি প্যাকেট আছে, 10 টাকা 5 টাকা দামের মিনি প্যাকেট আছে, 5 টাকা দামের দুধ আছে, 5 টাকা দামের লাল চা আছে, 10 টাকা দামের দুধ চা আছে, 10 টাকা দামের মালাই চা আছে, 10 টাকা দামের আপনার 15 টাকা দামের কফি আছে। এগুলো আপনারা নিতে পারবেন পাইকারি রেটে। যারা নিজেরা চায়ের বিজনেস করছেন বা যারা ডিলারশিপ নিয়ে বিজনেস করবেন, সকলেই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের প্রত্যেকটি জেলা উপজেলায় ডিলার নিয়োগ দিচ্ছি, আপনি চাইলে ডিলারশিপ নিয়ে বিজনেস করতে পারেন স্বল্প টাকায়। তো প্রিভিয়ার্স, ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, উৎসর্গ ক্যাফে ডিস্ট্রিবিউশন লিমিটেডের সাথেই থাকেন। আল্লাহ হাফিজ।